ইসোনিকের 61-এর একটা মাদারবোর্ড, কাস্টমার যদি চায় এখানে ইসোনিকের পরিবর্তে অ্যাটলাস 61 মাদারবোর্ডটাও নিতে পারবে, কারণ দুইটা মাদারবোর্ডের কোয়ালিটি সম্পূর্ণ সেম। পাওয়ার সাপ্লাই হিসাবে রাখা হয়েছে জেনুইন সার্কিটের অরিজিনাল ভ্যালুটপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। কাস্টমাইজ করতে পারবে, প্রোডাক্ট চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারে, ব্র্যান্ড চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু আবারও এক্সপার্ট ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু বাজেটের মধ্যে তিনটা প্যাকেজ থাকবে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন এই সব থেকে আসিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তবে আজকের ভিডিওতে আমাদের স্পেশাল বাজেট কি রাখছেন?
আজকের ভিডিওতে স্পেশাল প্যাকেজ হলো আমার শিক্ষানবিশদের জন্য একটা কোর i5-এর পিসি আছে, মাত্র দাম হলো 11,000 টাকা। আর যারা প্রফেশনাল লেভেলে কাজ করে, অর্থাৎ ভার্সিটি লেভেলে পড়াশোনা করে অথবা প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিংয়ের কাজ টাজ করে, তাদের জন্য হলো কোর i5 11 জেনারেশনের একটা প্যাকেজ মাত্র 41,500 টাকা। আর যারা ফ্রিল্যান্সার এবং আউটসোর্সার আছে এবং তাদের সবসময় কম বাজেটের মধ্যে একটা প্যাকেজ থাকে, সেটা হলো মাত্র 18,500 টাকায় একটা প্যাকেজ কোর i5 6 জেনারেশনের।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে গুলিস্তান মহাখালী হয়ে বাটা সিগন্যাল হয়ে New Elephant Road Multiplan computer city সেন্টারের 9তলায় 90789 এক্সপার্ট ওয়ার্ল্ড, অথবা যারা গাবতলী হয়ে আসবেন তারা ধানমন্ডি রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি নেমে বাম পাশে New Elephant Road Multiplan computer city সেন্টারের 9তলায় 90789 আসলে আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা, তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমি আমার শিক্ষানবিশ কাস্টমারদের জন্য, যারা সবসময় কম্পিউটারে হাতে খড়ি নেওয়ার জন্য অপেক্ষায় থাকতেছেন, অল্প বাজেটের মধ্যে একটা কম্পিউটার দরকার, তাদের জন্য আজকের প্যাকেজ হলো মাত্র 11,000 টাকা। আর এই প্যাকেজটা হলো কোর i5 পিসি, আর সেটা হলো কোর i5-এর সেকেন্ড জেনারেশন একটা প্রসেসর থাকবে, আর মাদারবোর্ড থাকবে আমাদের সবারই পছন্দ এবং আমরা যে মাদারবোর্ডটার উপর যথেষ্ট পরিমাণে আস্থা ফিল করি, সেটা হলো ইসোনিকের 61-এর একটা মাদারবোর্ড। কাস্টমার যদি চায় এখানে ইসোনিকের পরিবর্তে অ্যাটলাস 61 মাদারবোর্ডটাও নিতে পারবে, কারণ দুইটা মাদারবোর্ডের কোয়ালিটি সম্পূর্ণ সেম, কিন্তু অ্যাটলাসটা মাদারবোর্ডটা মার্কেটে নতুন আসছে, কাস্টমার নতুন সিরিজ চাইলে নতুনটাই নিতে পারবে। আর ইসোনিকের উপর আস্থা থাকলে অবশ্যই ইসোনিকটা নিতে হবে। প্রত্যেকটা বোর্ড ইনটেক থাকবে এবং সকল আপডেট সুযোগ সুবিধাগুলা, NVMe, HDMI output, এই সমস্ত সুবিধাগুলো অবশ্যই থাকবে। আর এই পিসিটার সাথে আমরা আজকে র্যাম রাখছি 4 GB, 4 GB, 8 GB। এখানে স্যামসাং, হাইনিক্স, এই ডাটা, এই সমস্ত র্যামগুলো থাকবে। কাস্টমার যদি চায় যে ওয়ান স্টিকে 8 জিবি র্যাম নিবে, সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট হবে। আর পিসির স্পিডটাকে 100% ওকে রাখার জন্য একটা এসএসডি হিসেবে ওয়ারিয়রের 128 জিবি এসএসডি ইউজ করা হয়েছে। কাস্টমার যদি চায় এটার সাথে স্টোরেজ বাড়ানোর জন্য 500 GB SSD add, hard disk add করতে পারবে, সেক্ষেত্রেও মাত্র কিছু টাকা অ্যাড হবে। অথবা যদি চায় যে 128-এর পরিবর্তে 256, 512 এসএসডি নিবে, সেক্ষেত্রেও প্রাইস অ্যাডজাস্ট করে নিতে পারবে। নেওয়ার সুযোগ অবশ্যই আছে, কাস্টমাইজ করার অপশন কাস্টমার হাতেই। আর এটার সাথে আপনার স্ট্যান্ডার্ড একটা ওভো ব্র্যান্ডের একটা ক্যাসিং দেওয়া আছে। এই মানের এই ব্র্যান্ডের অন্যান্য আরও বেশ কিছু মডেল আছে, কাস্টমার চাইলে এই মানের ব্র্যান্ডের ক্যাসিংগুলো অবশ্যই নিতে পারবে। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে রাখা হয়েছে জেনুইন সার্কিটের অরিজিনাল ভ্যালুটপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, এবং এটা অবশ্যই 2 বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই। কাস্টমার চাইলে যদি তার প্রাইসটা বাজেটটাকে কমানোর চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে কম দামি পাওয়ার সাপ্লাই নেওয়ার অপশন আছে। আর এখানে মনিটরটা রাখা হয়েছে মোটামুটি বেশি স্ট্যান্ডার্ড একটা মনিটর, এলইডি মনিটর, আপনার 17 ইঞ্চি HDMI port সহ এবং HDMI কেবলটা সহ এই পিসি মাদার মনিটরটাতে আছে। HDMI connection, যেহেতু মাদারবোর্ডে HDMI port আছে, মনিটরে HDMI port আছে, দুইটা HDMI পোর্টের কানেকশন কমিউনিকেশনের কারণে এটা ডিসপ্লে রেজলিউশনটা 100% ভালো থাকে। সেক্ষেত্রে এই পিসিটাকে আপনি কম দামের মধ্যে স্টুডেন্টদের জন্য একবারে স্ট্যান্ডার্ড মানের একটা পিসি বলতে পারেন। এবং কাস্টমার যদি চায় যে এই প্যাকেজটার দামটা আরও একটু কমানোর চেষ্টা করবে, সেক্ষেত্রে র্যাম 4 জিবি নিলে আর পাওয়ার সাপ্লাইটা একটু সিম্পল নিলে অবশ্যই তার বাজেটটা আরও অনেক কমে যাবে। তবে যারা স্টুডেন্ট এবং শিক্ষানবিশ তাদের জন্য আমি মনে করি এই পিসিটা যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং মডেল একটা পিসি। এটা তারা মোটামুটি 2-3 বছর অনায়াসে সুন্দরভাবে ইউজ করতে পারবে, নিজেদের কাজে খুব ভালোভাবেই সহযোগিতা পাবে। তাদের হাতে খড়ি কমপ্লিট হয়ে গেলে তারা যেই কোনো মানের ভালো মানের একটা পিসি বানানোর অপশন তাদের হাতে থাকবে। তবে যে সমস্ত শিক্ষানবিশরা অল্প বাজেটের মধ্যে পিসি নিতে চাচ্ছেন তারা আমি মনে করি তাদের জন্য এই পিসিটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর এরপরে আমি বিশেষ করে ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদের জন্য গত 2-3টা প্যাকেজের মধ্যে প্যাকেজ রাখা হয় নাই, কিন্তু একটু গ্যাপ দিয়ে তাদের জন্য এই প্যাকেজটা রাখা হয়েছে। Core i5 6 জেনারেশনের 22 ইঞ্চি বর্ডার মনিটর সহ একটা প্যাকেজ মাত্র 18,500 টাকা। এই প্যাকেজটাতে থাকবে আপনার Core i5 6 জেনারেশনের জাতীয় একটা পিসি বা একটা প্রসেসর Core i5 6 generation, আর এটার সাথে মাদারবোর্ড থাকতেছে ইসোনিকের 110 সিরিজের অরিজিনাল ইনটেক একটা মাদারবোর্ড থাকবে। এটাতে ইচ্ছা করলে কাস্টমার Core i5 9 generation পর্যন্ত, Core i7 9 generation পর্যন্ত প্রসেসর ইউজ করতে পারবে। এবং এটাতে রাখা হয়েছে র্যাম রাখা হয়েছে DDR4 8 GB একটা র্যাম, এবং SSD হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের 128 GB SSD। Customer চাইলে এখানেও কাস্টমাইজ করতে পারবে, প্রোডাক্ট চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারে, ব্র্যান্ড চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবে। তারপর দিয়ে এসএসডির কনফিগার মানে 128 থেকে 256 500 যা খুশি তা কাস্টমাইজ করার সুযোগ আছে।
কাস্টমাইজ করার সুযোগ থাকছে,
তারপরে এটার সাথে দেখেন ওভো ব্র্যান্ডেড স্ট্যান্ডার্ড হোয়াইট একটা কেসিং দেওয়া আছে, কাস্টমার চাইলে এই কেসিংটাও চেঞ্জ করে ব্ল্যাক নিতে পারবে। আর এটার সাথে আপনার পাওয়ার সাপ্লাই হিসেবে এসে ভ্যালুটপের অরিজিনাল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, আর এটার 2 বছরের গ্যারান্টি সবাই জানেন খুব ভালো করে, এবং জেনুইন সার্কিট।
কিন্তু জেনুইন সার্কিটের হবে।
এবং এটার সাথে দেখেন দেওয়া হয়েছে ভ্যালুটপের, একবারে ভ্যালুটপের হাই কোয়ালিটির মাল্টিমিডিয়া একটা কিবোর্ড দেওয়া আছে, ভ্যালুটপের মাউস দেওয়া আছে। এই প্রোডাক্টগুলোরও 1 বছর ওয়ারেন্টি আছে। আর সবচেয়ে চমৎকার বিষয়, যারা ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের কাজ করে, যারা ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের কাজ করে তা এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, তাদের জন্য দেখা যায় যে 22 ইঞ্চি মনিটরটাই হলো মডেল মনিটর বা স্ট্যান্ডার্ড মনিটর। এই জন্যই এখানে এই প্যাকেজটা রাখা হয়েছে অ্যাটলাস সিরিজের 22 ইঞ্চি একটা মনিটর এটা, এবং এটারও 1 বছর ওয়ারেন্টি আছে। 60 হার্জের একটা মনিটর, খুব সুন্দর একটা মনিটর। এটাও HDMI port, HDMI কেবল সব কিছুই আছে। এর টোটাল প্যাকেজটার দাম মাত্র 18,500 টাকা রাখা হয়েছে, 18,500।
18,500 টাকা।
ফ্রিল্যান্স
কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে কিছু টাকা, সামান্য টাকা অ্যাডভান্স করে আমাদের অর্ডার কনফার্ম করে তার নিজস্ব কুরিয়ারের ঠিকানা, মানে নিজের পাশে যে ভালো কুরিয়ার সার্ভিসটা আছে আর নিজস্ব এলাকায় যে ভালো কুরিয়ার সার্ভিসটা আছে সেই কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে আমরা কুরিয়ারে পিসিটা পাঠিয়ে দিব। সেখান থেকে উনি পিসিটা বুঝে নিয়ে বাকি টাকা ওখানে পে করে ওনার পিসিটা উনি বুঝে নেবেন। এখন ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদের মধ্যে যাদের বাজেট কম কিন্তু ভালো মানের পিসি চাচ্ছেন, একটা বড় মনিটর চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য এই প্যাকেজটা 100% সেরা একটা প্যাকেজ, মাত্র 18,500 টাকায়। আর প্রফেশনাল লেভেলে যারা কাজ করেন বা ভার্সিটি লেভেলে বিভিন্ন ভালো ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন কিন্তু তাদের ভালো মানের হাই কোয়ালিটির একটা পিসি দরকার, কিন্তু বাজেটটাও মিডিয়াম রেঞ্জের, তাদের জন্য এই প্যাকেজটা কোর i5 11 জেনারেশনের একটা প্যাকেজ, মাত্র 41,500 টাকা।
মনিটর সহ, রাইট?
মনিটর একবার ফুল প্যাকেজ। আমার আজকের প্যাকেজ তিনটাই ফুল প্যাকেজ। এখানে থাকবে কোর i5 11 জেনারেশনের একটা প্রসেসর, একবার ইনটেক অরিজিনাল থাকবে। তারপর এটার সাথে মাদারবোর্ড থাকতেছে MSI এর 510 সিরিজের অরিজিনাল একটা মাদারবোর্ড। এখানে যদি আমি লোকাল মাদারবোর্ড দিই প্রাইসটা আর অন্তত 1-1.5 হাজার টাকা কমে যাবে। আর হলে এখানে র্যাম রাখা হয়েছে কিংসম্যানের 256 জিবি একটা NVMe, 256 GB NVMe, এবং এটার সাথে র্যাম রাখা হয়েছে এক্সের পিউরি সিরিজের DDR4 এর হিটসিং সহ 8 জিবি একটা র্যাম, এটা লাইফ টাইম ওয়ারেন্টি। আর এখানে দেখেন ওভার স্ট্যান্ডার্ড একবারে চমৎকার গেমিং একটা ক্যাসিং দেওয়া হয়েছে 5টা RGB fan সহ। কাস্টমার চাইলে এখানে ওভো ব্র্যান্ডের 4টা RGB ফ্যানের এই টেম্পার্ড গ্লাস সহ আরও অন্যান্য মডেল ক্যাসিং আছে, সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবে, এই রেঞ্জের মধ্যে চেঞ্জ করে নিতে পারবে।
মানে এই রেঞ্জের মধ্যে।
আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে 230 ওয়াট, অরিজিনাল 230 ওয়াটের লং কেবলের একটা 2 বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই। কাস্টমার চাইলে এখানেও ভ্যালুটপ লং কেবলের পরিবর্তে ওভো ব্র্যান্ডের লং কেবলের পাওয়ার সাপ্লাই নিতে পারবে। মনিটর হিসাবে রাখা হয়েছে ভ্যালুটপের IPS সিরিজের 22 ইঞ্চি একটা মনিটর।
আর সবচেয়ে সুন্দর ব্যাপার হলো এই প্যাকেজটাতে টোটাল দাম রাখা হয়েছে 41,500। তবে মজার কথা হলো এইখানে দেওয়া আছে লজিটেকের অরিজিনাল ওয়ারেন্টি সহ একটা স্মার্ট সিরিজের একটা হেডফোন ফ্রি থাকবে। কাস্টমার চাইলেই এই প্যাকেজটার সাথে এই হেডফোনটা অবশ্যই নিতে পারবে। আর যারা এই মনিটর ছাড়া এই প্যাকেজটা নিতে চান তাদের এই প্যাকেজটার দাম পড়বে মাত্র আপনার 32,500 টাকা। সুতরাং যে সমস্ত ভাইয়েরা প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, ভার্সিটি লেভেলে পড়াশোনা করেন, কিন্তু মিড রেঞ্জের মধ্যে একটা পিসি দরকার, তাদের জন্য এই প্যাকেজটা একবারে 100% স্ট্যান্ডার্ডের একটা পিসি মাত্র 41,500 টাকার এই প্যাকেজটা।
আচ্ছা, এর পাশাপাশি যদি কাস্টমার তাদের বাজেট অনুযায়ী,
কাস্টমারের বাজেট অনুযায়ী বা নিজস্ব কনফিগার অনুযায়ী বা অন্যান্যদের সাথে তুলনা করে জন্য কোনো প্যাকেজ যদি চায়, কোনো প্রাইস যদি চায় আলাদা আলাদাভাবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে তার কনফিগারটা লিখে দিলে আমরা অবশ্যই তাদেরকে আমাদের সাধ্যমতো একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। পুরা মার্কেটের সাথে যাচাই করে আমার প্যাকেজটা যাতে 100% ভালো এবং কম প্রাইসের মধ্যে হয় সেইভাবে আমরা প্রাইসটা দিয়ে থাকবো। এছাড়া IT জগতের যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমার কাছে জাস্ট হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি অবশ্যই আপনাদেরকে প্রোডাক্ট দিতে না পারলেও প্রাইস দিয়ে বা তথ্য দিয়ে অবশ্যই সহযোগিতা করব।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমার শপের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গুলিস্তান মহাখালী হয়ে বাটা সিগন্যাল হয়ে New Elephant Road Multiplan Computer City Centre, আর যারা গাবতলী হয়ে আসবেন ধানমন্ডি রোডে সায়েন্স ল্যাবরেটরি নেমে বাম পাশে New Elephant Road Multiplan Computer City সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ড আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।